কারখানার থেকে পাইকারি দামে আজ ফার্নিচার ভাই, মনে হয় এটা 2500 টাকা গজের কাপড় ভাই, সম্পূর্ণ 64 জেলাতে ভাই cash on delivery.
ডেলিভারি ফ্রি দিবেন ভাই?
6 feet by 7 feet full box, ওর সাদার ভিতরে 4 ইঞ্চি ফিটনেস।
ওকে,
খাটটা যদি 20 জনে লাড়া দেয় তাও লড়বো না, দেখেন ভাই।
তাও কিন্তু লড়বে না ভাই, অ্যাডভান্স করতে হবে না কিন্তু আজকে যে কোনো খাট কিনলেই হৃদয় লেখার ফার্নিচার থেকে।
জি জি ভাই, জি জি, ডোনাল্ড ট্রাম্প খাট ভাই, সুইট ভেলভেট দিয়ে কাজ করা আছে, একবার দামিটা ভাই, দামিটা, হাতুর দিয়ে বাইরে এলেও ভাঙবো না।
ডোনাল্ড ট্রাম্প সুইট ভেলভেট কাপড় দিয়ে কিন্তু কাজ করে থাকবে এটা। ও এটা কিন্তু অ্যালো শিট দিয়ে কাজ করে ভাই, দেখেন রিং 2 সেই একটা খাট,
এলো শিট নিত্য নতুন কালেকশন, এলো শিট লিয়ে আইছি ভাই, রিং টু খাট ভাই, হাইসা বিছানা দাসা থাকবো, এটার মেয়াগুনি কাঠের, একবার নতুন কালেকশন ভাই।
একদম আপডেট
এখানে যেগুলো আছে আপডেট কালেকশন, গোল্ডেন কালারের ভিতরে, গোল্ডেনের ভিতরে এটা 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স, টিয়া পাখি খাট, সূর্য খাট,
গোল্ডেন কালারের ভিতরে কিন্তু এটা করা থাকবে দেখেন। আচ্ছা আচ্ছা, সূর্য খা চায়না 3।
চায়না থ্রি খাট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম হৃদয় লেকার ফার্নিচার। দেখাবো কিন্তু পাইকারি দামে সব ধরনের খাটের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তারপর ভালো মতন বুঝতে পারবেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবে হৃদয় লেকার ফার্নিচার থেকে মোহাম্মদ ফারুক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মনির ভাই, কেমন আছেন?
এই তো ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই,
আজকে নাকি এক পিস খাটও পাইকারি দামে দিচ্ছেন ভাই?
সব পাইকারি দামে ভাই, কারখানার থেকে পাইকারি দামে আজ ফার্নিচার ভাই,
হাই হাই, আমার নাকি ডেলিভারি ফ্রি দিবেন ভাই?
সম্পূর্ণ 64 জেলাতে ভাই ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ, এক টাকাও লাগবো না, শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে ইনশাল্লাহ পাঠাই দিব ভাই।
অগ্রিম এক টাকা নেবেন না, কোনো অ্যাডভান্স করতে হবে না কিন্তু আজকে যে কোনো খাট কিনলেই হৃদয় লেখার ফার্নিচার থেকে।
জি জি অবশ্যই।
প্রথমে আপনাদের শপে এসে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া 24 ফিট জিয়া সরণি ব্রিজ, আলামিন মসজিদের সাথে হৃদয় লেকার ফার্নিচার।
ওকে, আচ্ছা আজকে শুরু করুন কোনটা দিয়ে ভাই?
এই যে ভাই, এই একটা খাট দিয়ে শুরু করবো ভাই।
ও রে, পুরাই অস্থির মডেল একটা খাট দেখেন এটা,
জি জি ভাই, জি ভাই, আজকে আবার একটা নতুন কুরবানির ঈদের অগ্রিম অফার ভাই, এটা অগ্রিম অফার ভাই।
কুরবানিদের অগ্রিম অফার। আচ্ছা এটা কি ফুল বক্স ভাই?
এটা হলো full box, 6 feet by 7 feet full box, ওর সাদার ভিতরে 4 ইঞ্চি ফিটনেসের ভিতরে ভাই।
ওকে, 4 ইঞ্চি ফিটনেসের খাট দেখেন কিন্তু এটা,
জি জি অবশ্যই ভাই, এই খাটটা যদি 20 জনে লাড়া দেয় তাও লড়বো না, দেখেন ভাই।
তাও কিন্তু লড়বে না ভাই।
জি জি ভাই, এটা হলো ফুল বক্স খাট ভাই, এটার দাম হইলো মাত্র মাত্র 25,000 টাকা, ম্যাট্রেস সহ নিলে 30,000 টাকা, 30।
আচ্ছা, দাম কত রাখতেছেন এটার? ম্যাট্রেস সহ দিলে 30, ম্যাট্রেস ছাড়া নিলে 25।
আবার ডেলিভারি চার্জ 64 জেলাতে 68,000 গ্রামগঞ্জে একটা হোম ডেলিভারি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এরপর কোনটা দেখাবেন ভাই?
এরপরে তো ভাই আরেকটা আছে ডোনাল্ড ট্রাম্প খাট ভাই, Donald Trump খাট ভাই, ডোনাল্ড ট্রাম্পের লাইনে ফুটতে রয়েছে ইনশাল্লাহ।
Donald Trump. আচ্ছা আচ্ছা, দেখেন ওকে, সেম ডিজাইন একেবারে থাকবে এটার।
জি জি ভাই, এটাও leg side এক সাইড সেম ডিজাইন করা আছে। জি জি ভাই, এটাও ম্যাট্রেস সহ নিলে 30,000 টাকা, ম্যাট্রেস ছাড়া নিলে 25,000 টাকা ভাই।
আচ্ছা, 25,000 টাকা, ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি একদম।
জি 64 জেলাতে ফ্রি ভাই।
ওকে, দেখেন এদিকে ভাই
এখানে আরেকটা খাট আছে ভাই, দেখেন হোয়াইট সাদার ভিতরে মেরুন কালারের ভিতরে আছে ইনশাল্লাহ।
সেই একটা খাট ভাই। ওকে, এইটা কত রাখতেছেন ভাই?
এটা হলো ভাই একবারে সুইট ভেলভেট দিয়ে কাজ করা আছে, একবার দামিটা ভাই, দামিটা।
সুইট ভেলভেট কাপড় দিয়ে কিন্তু কাজ করে থাকবে এটা। আচ্ছা আচ্ছা, দাম কত রাখতেছেন ভাই?
আবার কিন্তু এটা হাতুর দিয়ে বাইরে এলেও ভাঙবো না।
ও এটা কিন্তু অ্যালো শিট দিয়ে কাজ করে ভাই।
এলোশিট পোলাপাইনের ভাই অনেকে কমেন্ট করে ভাই, বা কমেন্ট করে ভাই, ফোন দিয়ে বলে ভাই এই গ্লাসগুলো তো পোলাপাইনে ভাঙ গেলাইব, তার জন্য আমরা এটা নিত্য নতুন কালেকশন এলো শিট লিয়ে আইছি ভাই, হাতুর দিয়া বাইরে আইবেন ভাই, কিচ্ছু হইব না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা দেখেন, ও কিছুই হবে না কিন্তু ভাই, সেম একেবারে ডিজাইনটা।
ব্ল্যাক সাইড এক সাইড সেম ডিজাইন করা আছে। জি জি ভাই, এটার দাম ম্যাট্রেস সহ নিলে 30,000, ম্যাট্রেস ছাড়া 25,000।
আচ্ছা ওকে, মাত্র 25,000 টাকা এটা।
যার ম্যাট্রেস লাগা 30, ম্যাট্রেস ছাড়া 25।
ওকে, এ তো বিশাল সাইজের একটা খাট ভাই।
আরেকটা বি মডেল খাট ভাই, ভাই অবশ্যই আমার চেয়েও বেশি বড় ভাই এটা, জি জি ভাই, এটা হোয়াইট সাদার ভিতরে করা আছে, মেরুন কালার ভেলভেট, ভেলভেটটা আবার সিলি করে দিছি নিচে দা, এবং কি স্টোন লাগাই দিছি সৌন্দর্যের জন্য ইনশাল্লাহ।
হাই হাই, দেখেন এটা ভাই। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা দেখেন এটা
এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে ভাই 30,000 টাকা ম্যাট্রেস সহ, 30,000 ম্যাট্রেস ছাড়া 25।
মেটটেক সহকারে 30,000, 25,000 টাকা দেখেন।
এগুলা কিন্তু সলমল ভাই, ককশিটের ম্যাট্রেস না ভাই, সম্পূর্ণ ভাই রাবার ম্যাট্রেস, রাবার ম্যাট্রেস ভাই।
আচ্ছা আচ্ছা, রাবার ম্যাট্রেস দেখে করা থাকবে দেখেন।
দে বাসায় গেলে বাইঙ্গে রাখবেন বা ভিডিও কল দিবেন, ভিডিও কলে আমরা দেখাই দিব, সমস্যা নেই কা।
আচ্ছা আচ্ছা, এরপর কোনটা দেখ? আচ্ছা, যেহেতু আগে টাকা দেওয়া লাগতেছে না ভাই, বাসায় যাওয়ার পর টাকা দিবেন।
জি কোনো ধরনের এক টাকা অ্যাডভান্স লাগবে না ভাই।
আচ্ছা, এরপর কোনটা দেখাবেন ভাই?
এরপর রিং টু খাট ভাই, রিং টু খাট ভাই।
রিং 2, সেই একটা খাট কিন্তু দেখেন এটা।
এই যে ভাই ফুল বক্স, আপনাদের ভিউজরা বলে ভাই ফুল বক্স আর সেমি বক্সের পার্থক্য কি, এই সাইডে একটু দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, এই এটা হচ্ছে ফুল বক্স খাট।
এটা হলো ফুল বক্স, ফুল বক্স খাট, আর সেমি বক্সটা ভাই একটু দেখাই দেন কষ্ট করে, এটাই।
ওকে, এই হচ্ছে সেমি বক্স।
তাইলে ভাই আর আমার ফোনে বলা লাগবে না, আপনারা ভিডিও দেখলে ইনশাল্লাহ বুঝা যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, ফুল বক্সটা কিন্তু একদম মেঝের সাথে লেগে থাকবে এটা, আর এটা কিন্তু মাঝখানে একটু ফাঁকা থাকবে, খাটের নিচে আপনারা কিছু রাখতেও পারবেন আবার এটা।
জি জি অবশ্যই, জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। এটা হলো ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 21,000 টাকা, যদি ফুল ইয়া নেয়, ম্যাট্রেস সহ নেয়, ম্যাট্রেস ছাড়া 16,000, 16,000 টাকা 64 জেলাতে।
আচ্ছা দেখেন, ওকে, আচ্ছা আচ্ছা, 16,000, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ওকে, এদিকে আমরা আরো কালেকশন দেখাবো।
যে আবার কেউ যদি ফুল বক্স নেয় 18,000 টাকা, আর 2,000 টাকা বাড়বো, 2,000 দিলে ফুল বক্স, 2,000 দিলে ফুল বক্স, full box ডেলিভারি চার্জ 64 জেলাতে ফিরে ইনশাল্লাহ, পাইকারি দামে ভাই।
ওকে, 2000, 2000ই তো, 2000 দিলে ফুল বক্স, আবার ডেলিভারি ফ্রি দেবেন, একদম পাইকারি দেবে ভাই।
জি জি।
ওকে, আচ্ছা এদিকে এরপর কি দেখাবেন ভাই?
এরপরে আরেকটা রাজা খাট ভাই, রাজা খাট ভাই 6-7 সেমি বক্স, এটা থাকবো হইলো মনে করেন যে হাইসা বিছানা দাসা থাকবো, এটার মেয়াগুনি কাঠের।
রাজা খাট। ওকে, আচ্ছা আচ্ছা,
জি জি, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা এটা দেখেন, সেই একটা খাট কিন্তু।
এই যে আরেকটা খাট ভাই, খুব সুন্দর একটা খাট ভাই, এটা একবারে ভাই একবারে নতুন কালেকশন ভাই, এখানে যেগুলো আছে আপডেট কালেকশন।
ওকে, হেডসেট একটু সেম, একদম আপডেট, সবগুলোই দেখেন একেবারে।
জি জি অবশ্যই ভাই, এটার দামও ম্যাট্রেস সহ 30, ম্যাট্রেস ছাড়া 25।
আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই? আচ্ছা, 25,000 টাকা।
জি অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই ভাই।
ওকে, তুমি আরও ডিজাইনে খাট দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আচ্ছা, সেই একটা খাট কিন্তু ভাই।
এই যে আরেকটা খাট আছে দেখেন ভাই, বেলভেটটা ভাই মনে হয় এটা 2500 টাকা গজের কাপড় ভাই, দেখেন অনেক মোটা ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন এত সুন্দর ভাই এটার, সেই কিন্তু।
জি জি, সেই খাট একটা, এগুলা প্রতিটার ভিতরে অ্যালো শিট লাগানো ভাই, কোনো গ্লাস না ভাই, গ্লাস না, এগুলা আতুর দিয়ে বাইরে এলেও ভাঙবো না ইনশাল্লাহ ভাই, কিচ্ছু হইব না ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, অ্যালো শিট লাগানো আছে দেখেন। আচ্ছা, কিছুই হবে না কিন্তু এগুলো ভাই দেখেন।
এটার দামও ভাই 30,000 টাকা, ম্যাট্রেস সহ, ম্যাট্রেস ছাড়া 25,000, 25,000।
আচ্ছা, কত ভাই এটার? 25,000 টাকা পুরো প্রাইস।
এই যে আরেকটা আছে ভাই, খুব সুন্দর একটা খাট ভাই, শ্যাম্পিং কালারের ভিতরে করা আছে।
এই যে খাটটা দেখেন ভিউয়ার্স, শ্যাম্পিং কালার এটা দেখেন।
এরপর অফ হোয়াইট কালার ভাই, ভেলভেটের কাপড়টা একটু ধইরা দেখেন ভাই, বুঝছেন, অনেক পিচল ভাই, অনেক দামি ভেলভেট এগুলা।
ও সেই কিন্তু ভিউয়ার্স, এটা আমি একটু দেখা দিই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটার দাম কত রাখতেছেন ভাই?
জি, এটার দামও ভাই ম্যাট্রেস সহ 30, ম্যাট্রেস ছাড়া 25, 25,000।
25,000 টাকা এটা।
কেউ সেমি বক্স নিলে আরো 2,000 কমবে, আরো 2,000 কমবে ভাই, সেমি বক্স নিলেই 2,000 কম, 2,000 কম ভাই।
ওকে, আরও 2,000 কম। ওকে, সেমি বক্স নিলে 2,000 কম। আচ্ছা, এদিকে আরো ডিজাইন দেখাবো, গোল্ডেন কালারের ভিতরে কিন্তু এটা করা থাকবে দেখেন,
এখানে আরেকটা আছে ভাই গোল্ডেন কালারের ভিতরে, গোল্ডেনের ভিতরে, এটা 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স, এটার দামও মাত্র 30,000 টাকা।
30,000 টাকা এটা।
আর ম্যাট্রেসটা যদি বাদ দেওয়া দেয় মাত্র 25,000 টাকা।
ওকে, মাত্র 25। ওকে, আচ্ছা, এদিকে আরো ডিজাইন দেখাবো, ফুটবল মডেলে খাট।
আরেকটা ফুটবল মডেল খাট ভাই, ফুটবল মডেল খাট ভাই, এটা 6 feet by 7 feet full box, এটা কিন্তু আবার স্টোন লাগাই দিছি ভাই, অবশ্যই অবশ্যই 100% স্টোন লাগাই দিছি।
আচ্ছা আচ্ছা, এটা হেডসেট same. ওকে, স্টোনও কিন্তু এখানে লাগানো আছে দেখেন ভিউয়ার্স, এই যে। ওকে, এটা কত রাখতেছেন ভাই?
এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়া মাত্র 27,000 টাকা, ম্যাট্রেসটা বাদ দিলে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা ভাই।
27,000 টাকা এটা, মাত্র 22,000 কিন্তু দেখেন। ওকে, এদিকে আরো ডিজাইন দেখাবো আমরা, সেই একটা দেখেন লাক্সারিয়াস একটা খাট ভাই।
জি জি ভাই, আরেকটা খুব সুন্দর ভাই, এই ভেলভেটটা দেখেন অনেক অনেক সুন্দর সুইট কাপড়টা।
আচ্ছা, এই যে খাটের হেড সাইডটা মাঝখানে অ্যালো শিট দিয়ে কাজ করা থাকবে।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই?
এটার দামও মাত্র 30,000 টাকা, আর যদি ম্যাট্রেস ছাড়া নেয় 25,000 টাকা।
30,000, 25,000 টাকা প্রাইস পড়বে কিন্তু দেখেন, সম্পূর্ণ ফুল বক্স।
এই খাটগুলা সম্পূর্ণ ফুল বক্স থাকবো। এখানে যেগুলো দেখাইছি সম্পূর্ণ ফুল।
ওকে,
আরেকটা খাট দেখেন, আরে খুব সুন্দর টিয়া কালারের ভিতরে ভাই, টিয়া কালারের খাট ভাই।
সেই সেই ভাই, টিয়া কালারের খাট, টিয়া পাখি খাট।
জি টিয়া পাখি খাট, জি জি টিয়া পাখি খাট।
আচ্ছা আচ্ছা, ওকে কত?
এটাও leg side head side same design, golden colour করা আছে।
আচ্ছা
যদি কেউ চায় অন্য কালার করে নিতে ইনশাল্লাহ নিতে পারবে, কোনো ধরনের এক টাকাও বাড়বে না।
ওকে, দেখেন প্রাইস কত এটা ভাই? আচ্ছা, দাম কত রাখতেছেন ভাই এটার?
জি জি এই আগের দামই ভাই, আগের দামই ভাই, মাত্র 30 ভাই।
আগের দামই কত? মাত্র 30। আর ম্যাট্রেস ছাড়া নিলে 25,000 টাকা প্রাইস চলেছেন দেখেন, সব পাইকারি পাবেন আজকে ভাই, একেবারে নৌকা মডেলের খাট, সেই একটা খাট ভাই।
ম্যাট্রেস ছাড়া নিলে 25 ভাই, একবারে পাইকারি দামে দিয়ে দেবো ইনশাল্লাহ, পাইকারি দামে ভাই। আরেকটা নৌকা মডেল খাট, নৌকা মডেল খাট ভাই, কাঠ কালারের ভিতরে মেরুন কালার দিয়ে করা আছে ভাই ইনশাল্লাহ। জি এগুলো আবার 1.5 ইঞ্চির ভিতরে একদম সলিড ভাই, সলিড করা আছে ভাই।
ও আচ্ছা, দাম কত ভাই? একদম সলিড কিন্তু করা থাকবে দেখেন একেবারে ভিউয়ার্স।
দেখেন একদম কোনো প্রকার ফাঁকা নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, সেম 27,000, ম্যাট্রেস ছাড়া 22,000 টাকা।
Leg side head side same design করা আছে। ম্যাট্রেস সহ নিলে 27,000, ম্যাট্রেস ছাড়া 22,000, 22,000 টাকা ভাই। আবার ভাই কেউ অনেকে কম দামি খাট চায়, অবশ্যই আমরা কম দামি খাটও দেখাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভাইদের কাছে কারখানা থেকে আমরা ভিডিওটা করতেছি, এই পুরোটাই কিন্তু ভাইদের এখানে কারখানা দেখেন।
জি জি অবশ্যই ভাই, কারখানা এগুলা ভাই আমাদের সব হইলো কারখানা ভাই,
আচ্ছা, যেহেতু আজকে শুক্রবার ভিডিও করতেছি, কারখানা আজকে বন্ধ নাকি?
বন্ধ ভাই, বন্ধ দিকেই মনে করেন কারখানার ভিতরে ইনশাল্লাহ সাজায় ভিডিও করতে পারতেছি।
আচ্ছা, শোরুম তো ভাই সপ্তাহে 7 দিন খোলা আছে আপনাদের।
জি অবশ্যই, 7 দিনের 7 দিন 10টা থেকে রাত 10টা পর্যন্ত ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, দেখেন এরপরে ভাই সূর্য খাট।
এই যে একটা সূর্য খাট, এগুলো হলো সেমি বক্স, সেমি বক্স।
ওকে, আচ্ছা
এটা হলো কাঠ কালারের ভিতরে অফ হোয়াইট কালার লেদার দিয়ে করা আছে, leg side head side same design কাজ করা আছে।
সেম ডিজাইন। আচ্ছা,
এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 14,500, 14,500, এবং কি হোম ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ।
14,500 এটা ফ্রি থাকবে কিন্তু একেবারে দেখেন।
জি অবশ্যই। আরেকটা টিক কালারের ভিতরে সূর্য খাট ভাই।
আচ্ছা, এটা সূর্য খাট দেখেন ভিউয়ার্স,
জি ভাই, এটার দামও মাত্র 14,500, 14,500।
14,500 এটা।
সিংহাসন খাট, জি জি ভাই, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 14,500।
সিংহাসন খাট এটা দেখেন একেবারে
জি জি ভাই, আরেকটা চায়না থ্রি খাট ভাই, চায়না থ্রি খাট ভাই, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
14,500 এটা। ওকে, চায়না 3 16,000 টাকা এটা। আচ্ছা, মহারাজা ভার্সন 2 এটা
মহারাজা বাসন টু ভাই, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
16,000 টাকার প্রাইস এটা।
এখানে ভাই একটা রিং টু খাট, জি এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
রিং 2 খাট দেখেন এটা 16,000 টাকা প্রাইস।
এগুলা থাকবো ভাই সম্পূর্ণ সেমি বক্স। জি ভাই, এটা হলো মহারাজা বাসন টু তেঁতুল বিসি কালার, বেগুনি কালার ভেলভেট দিয়ে দিছি ভাই।
ওকে দেখেন, আচ্ছা তেঁতুল বিসি কালারের।
এটাও 6-7 সেমি বক্স মাত্র 16,000 টাকা।
ওকে, আচ্ছা 16,000 টাকা এটা। আচ্ছা, চায়না 1 কত রাখতেছেন ভাই?
এটা হলো চায়না ওয়ান ভাই, চায়না ওয়ান ভাই, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা এটা। আচ্ছা, এটা কি ভাই?
আরেকটা আছে তো দেখেন ভাই, এটা ভাই মনে করেন যে বাসায় নিয়ে সাজাইলে পার্টিশন লাগবে না, পার্টিশন লাগবে না ভাই, 100% আসলে পার্টিশন লাগবে না।
হাই হাই, দেখেন ভাই, সেই কিন্তু খাট এটা, এটাও ফুল বক্স, ডোনাল্ড ট্রাম্প.
জি জি, এই একটা ডোনাল্ড ট্রাম্প খাট ভাই। জি জি, এটা হলো ফুল বক্স থাকবে। জি এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা ভাই।
ওকে, দাম কত এটা ভাই? 25,000 টাকা প্রাইস থাকবে এটা। আচ্ছা,
আর আজকে আমরা এটা হলো কারখানার দামে ভাই মালগুলো দিয়ে দিচ্ছি ভাই, পাইকারি দামে ভাই, পাইকারি দামে এগুলো ফার্নিচারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
একদম কারখানা থেকে পাইকারি দামে সবকিছু ভাই। আচ্ছা ওকে, একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া 24 ফিট জিয়া সরণি ব্রিজ আলামিন মসজিদের সাথে।
ওকে, হৃদয় লেখার ফার্নিচার।
জি ভাই, হৃদয় লেকার ফার্নিচার।
অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। তোর কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।